প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন ইসলাম প্রান্ত, Newsp থেকে। দর্শক, আপনারা জানেন যে আগামী আটই মে কিন্তু উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তারা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং বিভিন্ন ইউনিয়নে গিয়েও কিন্তু তারা ব্যাপক হারে গণসংযোগ চালাচ্ছেন। দর্শক, আমার সামনে এখন উপস্থিত আছেন শাহানা ফেরদৌসী সীমা। তিনি কিন্তু আহ, উপজেলা চেয়ারম্যান পদে একমাত্র মহিলা, একজন নারী, তিনি চেয়ারম্যান পদে এবার নির্বা- নির্বাচন করবেন। আমরা একটু তার সাথে কথা বলতে চাই। তিনি আহ, যে হারে ব্যাপক হারে গণ কিন্তু গণসংযোগ চালাচ্ছেন, বিভিন্ন হাট বাজারে, চায়ের দোকানে বিভিন্ন আলোচনাও চলছে আপনাকে নিয়ে। আমরা একটু জানতে চাই আসলে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
জি, সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আমি এ পর্যন্ত অনেকগুলো ইউনিয়নে গেছি, সবার দাঁড়ে দাঁড়ে দোকানপাট আপনি যেমনটা বললেন সবার কাছে গেছি এবং আমি অত্যন্ত বিপুলভাবে আমি সকলে সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ সকলে সাড়া পাচ্ছি। বিশেষ করে মুরব্বী, আমার মা বোনেরা সকলে আমাকে অনেক সাদরে গ্রহণ করেছে এবং তারা আমাকে সবাই বলছে যে না, এবার আমরা এই মহিলা প্রার্থীকেই আমরা তুলে আনবো।
আমরা দেখেছি যে গত নির্বাচনগুলোতে কিন্তু আহ, শুধুমাত্র পুরুষরাই কিন্তু চেয়ারম্যান পদে আহ, পদপ্রার্থী ছিলেন এবং নির্বাচিত হয়েছেন, কিন্তু এবার আপনি একজন নারী হিসেবে একজন চেয়ারম্যান আহ, পদপ্রার্থী, এ- এইদিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এটা বলতে গেলে আমার যেটা আমার রাজনৈতিক একটা ফ্যামিলিতে আমি আসছি সেটার ইতিহাস অবশ্য আপনাদেরকে একটু বলতে হয়, কারণ আমি যে ফ্যামিলিতে আসছি সেটা হলো আমার দাদা শ্বশুর একজন চেয়ারম্যান ছিলেন মজিবুর রহমান, আমার শ্বশুর সাহেব জনাব রোকন চেয়ারম্যান, উনিও কিন্তু চেয়ারম্যান, আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ড উনিও এবারে রানিং চেয়ারম্যান, দুইবারে সফল চেয়ারম্যান। এবং সেই থেকে আমার মনে একটা সুপ্ত বাসনা ছিল যে যদি আমি এরকম কোনো সুযোগ পাই তাহলে আমিও এই পথে আসবো। তা আলহামদুলিল্লাহ আমি এবারে সেই সুযোগটা পেয়েছি এবং আমি অত্যন্ত আশাবাদী, আমি একজন মহিলা প্রার্থী হিসাবে আমি ইনশাল্লাহ জয়লাভ করব।
আপনি নির্বাচিত হলে মহিলাদের জন্য এবং মানুষদের জন্য কি কি করবেন?
আমি যেহেতু একজন মহিলা প্রার্থী, সবচেয়ে আমাদের আমার কাছে এক অগ্রাধিকার হিসাবে থাকবে মহিলাদের জন্য, বিশেষ করে আমার মা বোনদের জন্য, যেটা আমি সবসময় বলি, এখনও বলবো যে যারা অন্তত আমার মা বোনরা যারা শিক্ষিত আছে কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী তারা কাজ পাচ্ছে না, আমি সেই সব মা বোনদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, বিশেষ করে যারা মানে আমি তাদের প্রতিনিধিত্ব করতে চাই।
আহ, আপনার ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, আমি একটি কথাই বলতে চাই যে আমি যেহেতু একজন মহিলা প্রার্থী, আমি পেশি শক্তি দ্বারা কোনো কিছু আমার করা সম্ভব না। সেক্ষেত্রে আমি আমার কর্মীদের সব জায়গাতে আমি শুনতেছি যে আমাদের কর্মীদের উপর বিভিন্ন রকম হুমকি ধুমকি, বিশেষ করে এজেন্ট থাকতে দেওয়া হবে না, এই আশঙ্কা থেকে আমি আপনাদের সুদৃষ্টি কামনা করতেছি, বিশেষ করে সাংবাদিকদের ভাইদের, তারা যেন সবসময় আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে। এবং নির্বাচন কমিশনকেও আমি বলবো যে আপনারাও বিশেষ করে যে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী যেন সেটা আমাদের এই বারোটা ইউনিয়নে যেন তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী যেন আমাদের এখানে উপস্থিত রাখেন এবং সুষ্ঠু ও নিরাপত্তা যদি ভোট হয় ইনশাল্লাহ আমি এগিয়ে আছি, আমি জিততে পারবো।
আহ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আহ, শাহানা ফেরদৌসী সীমার সাথে কথা বললাম। তিনি কিন্তু আহ, হাতীবান্ধা উপজেলার টংভাঙা ইউনিয়নে কিন্তু গণসংযোগ চালাচ্ছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। শাহিনুল ইসলাম প্রান্ত, হাতীবান্ধা।